Good morning, hello everyone, welcome back to my channel Supriti's Lifestyle and Vlog. বন্ধুরা, সকাল সকাল আমি উঠোন ঝাড় দিতে শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন চারিদিকে প্রচণ্ড একটা রৌদ্রোজ্জ্বল ভাব, মনে হচ্ছে অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু না, এখন বাজে সকাল 7:20। সকালে ঘুমের থেকে উঠে অন্যান্য কিছু কাজ করেছি, ঘর ঝাড় দেওয়া, ঘর গোছানো, তারপরে উঠোনটা একটু সামনে ঝাড় দিয়েছিলাম, এখন রাস্তায় ঝাড় দিচ্ছি, একদম রাস্তার মাঝখানে চলে গেছি। আমাদের বাড়ির উঠানটা একটু ছোট ছোট, সবটা একটু পাকা করা, ইট দিয়ে করা, কাঁচা নয়, কাদা হয় না। তো উঠান ঝাড় দিয়ে আমি রাস্তা পর্যন্ত ঝাড় দিয়ে একদম সেই রাস্তা পার হয়ে ওই পাশে পুকুর আছে, সেই পুকুরে নোংরা ফেলতে যাচ্ছি। প্রতিদিনই সেটাই করি, ঝাড় দিয়ে একদম রাস্তার ওপরে ফেলে দিয়েছি। তো সেই নোংরা ফেলে আমি অলরেডি চলে আসছি। আজ শুভ শুক্রবার, সকালে ব্যস্ততা তো প্রতিদিনই থাকে। তো উঠান ঝাড় দেওয়ার পর আমি মাছটা কেটে নিয়েছি। সকাল সকাল মাছ রাখা হয়েছে, তো রুই মাছটা আমি আঁশ ছাড়িয়ে নিচ্ছি। খুবই ব্যস্ততার মধ্যে আছি, ব্যস্ততম সকাল, সবারই সকালে ব্যস্ততা থাকে। তো অলরেডি আমি মাছটা ধুয়ে নিয়েছি, তারপরে একে একে রান্নার দিকে যাব। মাছটা নুন হলুদ মাখিয়ে একটু রেখে দিচ্ছি, রান্না বসাতে একটু লেট হবে, সকালে অনেক কাজ রয়েছে। তারপরে আবার বাড়িতে মুনিশ এসছে, মুনিশ আমাদের বাগান পরিষ্কার করছে। তো দেখতে পাচ্ছেন যে হাজব্যান্ড কচু এনেছেন, এর আগেও এনেছিলেন। তো কচু দিয়ে মাছ রান্না করলে ভালো লাগে। আজকে আবার কচু নিয়ে আসলেন সকাল সকাল, সেই কচুটা একটু কেটে নিচ্ছি। কচুগুলি খুবই ভালো, গলাতে আমার একটা চুলকায় না, গলাতে আমার একটা বলতে না, গলাটা চুলকাই না, কচুগুলি খুবই ভালো, ওই জন্যই বারে বারে নিয়ে আসেন। তো আমি কচুটা কেটে নিচ্ছি। কাজের গতি তো আছেই, সেই গতিতে এগিয়ে যেতে হয়। তো এদিকে আমি রান্না বান্না কিছুটা জোগাড় করে আবার বাড়ির সামনে চলে গেলাম। এখানে আমাদের বাগানে মুনিশ এসছেন বাগান পরিষ্কার করতে। অনেক গাছ ছিল, আপনাদের দেখিয়েছি আগে, সেই পালং শাক ছিল, সেই পালং শাকগুলো সব তুলে ফেলেছে, যেহেতু পালং শাকের শেষ হয়ে গেছে এবং বয়স হয়ে গেছে, সেগুলো কেটে ফেলেছে। দেখতে পাচ্ছেন অনেকটাই রৌদ্র, প্রচণ্ড রৌদ্র, এখন বাজে সকাল 8টা। এদিকে দেখতে পাচ্ছেন সেই মুনিশ কাজ করছে, সব বাগান পরিষ্কার করছে। ওইখানে আবার নতুন সবজি করা হবে, ডাঁটা বোনার প্ল্যান রয়েছে মাথায়, পরিষ্কার জায়গাটায় ডাঁটা বুনবো সেটাই ভাবছি। এখন যেহেতু ডাঁটার সিজন, এই দেখতে পাচ্ছেন যে কত পালং শাক সেগুলো তুলে ফেলেছেন। বাগানটা একদম জুড়ে ছিল, একদম ঢেকে ছিল, মানে চারিদিকে একটা অন্ধকার আচ্ছন্ন ভাব ছিল। দেখতে পাচ্ছেন সুন্দর গাছগুলো তুলে ফেলে জায়গাটা পরিষ্কার করেছে। তারপরে এদিকে আমি কচুটা অলরেডি কেটে নিয়েছি, এখন আমি কচুটা একটু সিদ্ধ করে নেব। যেহেতু একটু দেরি হয়ে গেছে। হাজব্যান্ড বলছেন যে কোথায় যাবেন, তাড়াতাড়ি একটু রান্না করে দিতে, তাই তাড়াতাড়ি গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। এদিকে ভাতটা আমার নেমে গেছে, তারপরে বসিয়ে দিয়েছি মুসুরির ডাল আর কচু সিদ্ধ। কচু সিদ্ধ বসিয়ে দিয়েছি, কচু সিদ্ধটা করে রাখছি, ডালটা নামিয়ে দিয়ে তারপরে উনানে রান্না করতে যাব। তো ডালটা আমি করছি, ডালটা করব তেঁতুল ডাল, তেঁতুল দিয়ে টক ডাল। টক ডাল হাজব্যান্ড খুব ভালো খান। তো বন্ধুরা, হাজব্যান্ড খেয়ে কোথায় বেরিয়ে গেছেন, এখন আমি বাইরে চলে এসেছি উনানে। এদিকে আমার রান্নাটা হতে চললো কচু দিয়ে মাছ, কচু দিয়ে রুই মাছ, খেতে খুবই টেস্টি। রান্নাটা আশা করি খুবই ভালো হয়েছে, দেখে মনে হচ্ছে খেতেও খুবই ভালো হবে। তো বন্ধুরা, অলরেডি আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট। ভাত, তারপরে ডাল, তারপরে হচ্ছে করেছি কচু দিয়ে রুই মাছ। তো খুব বেশি কিছু করলাম না, আর একটু ভাজা করে রেখেছি, ঘরে রয়েছে বেগুন ভাজি, তারপরে আলু সিদ্ধ দিয়েছি। তো এই দিয়ে হাজব্যান্ড খেয়ে গেছেন। তারপরে আবার এখন আমি ভাত বেড়ে নিচ্ছি, রুই মাছের ঝোল এবং একটু কচু দিয়ে ভাত খেয়ে নেব। তো বন্ধুরা, এখন বাজে দুপুর 12টা 11:45 আর কি। তো অলরেডি আমি একটু খেয়ে নিয়েছি, খেয়ে নেবো, তারপরে ভাত খেয়ে একটু আঙুরটা খেয়ে নেব। আজকের ভ্লগটা এখানে শেষ করলাম।